জয় গৌর গদাধর, জয় শ্রী রাধে। শ্রীল গদাধর পণ্ডিত গোস্বামী ও শ্রী শ্রী চৈতন্য সংস্কৃতি ও শ্রীপাঠ ভরতপুর মুর্শিদাবাদ, এই গ্রন্থটা বেরিয়েছে। এই গ্রন্থটা এই ভরতপুর সম্বন্ধে বা এই আমাদের বিশেষ করে গদাধর পণ্ডিত গদাধর গোস্বামীর তত্ত্ব, গদাধর গোস্বামীর তথ্য এখানে বিভিন্ন গ্রন্থ থেকে সংগ্রহ করে একবার এক জায়গায় করে এখানে দেওয়া আছে। আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা যেটা জন্য এসেছেন, যে গীতাটা দেখছেন আর কি, মহাভারতে যেটা বলা আছে গীতার শ্লোক মানে 745টা, আমরা জানি 700টা বা প্রচলিত গীতা, সেই 745 যে 45টা শ্লোক পাওয়া যায় না, এখানে 45 শ্লোকটা পাবেন। সেই 45 শ্লোকের বাংলা অনুবাদ সহ করে দেওয়া আছে, এটা আছে। আর গদাধর পণ্ডিত গোস্বামীর বিভিন্ন শিষ্য লীলা ক্ষেত্র সব এই গ্রন্থে পাবেন। এই গ্রন্থটা পাবেন ওইখানে দেখুন, ওই ফ্লেক্স দেওয়া আছে বা ওই ইউটিউব আছে বর্তমানে, ওর কাছে পাবেন। CHANDAN PRAMANICK, ওর পাতৃস্থান আছে। এটা লিখেছেন আমাদের প্রণব আচার্য কান্দির। এর আগে একটা বই, কান্দিনামা বই বের, কান্দিনামা বইটা ভালো বের করেছে। হ্যাঁ হ্যাঁ, কান্দিনামা বইটাও খুব ভালো করেছে, হাজার বছরের ইতিহাস।
তো প্রভু 45টা গীতায় শ্লোকেরই কি অনুবাদ বা শ্লোক আছে?
শ্লোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আছে, শ্লোক আছে।
এটা নতুন সংযোজন।
আচ্ছা হ্যাঁ, এই যে এই 45টা শ্লোক এখানে পাবেন।
বাহ বাহ বাহ।
এবং এরপরে আমার এই বইটা দেখেই একজন গোপীশরণ দাস আছে না, যিনি একটা করে থাকতেন আগে, উনি একটা শুধু মানে পরপর সাজিয়ে উনিও একটা গীতা বের করেছেন এই বইটা থেকে।
হ্যাঁ, হরে কৃষ্ণ। তা প্রভু বললেন, তো এখানে এই ভরতপুর শ্রীপাঠ সম্পর্কে, ঠাকুর নয়নানন্দ সম্পর্কে এবং গদাধর তত্ত্ব সম্পর্কে, আর বিশেষ করে যে এই মহাপ্রভু যেটা লিখেছিলেন একটা শ্লোক, বা আরও যে 45টা শ্লোক বেশি আছে, সেটা এই গীতায় পাবেন। আপনার যদি কারো কৌতূহল থাকে এই বইটা অবশ্যই সংগ্রহ করবেন।
সংগ্রহ করবেন। হ্যাঁ,
হ্যাঁ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আপনারাও যদি এই গ্রন্থ নিতে চান, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন। আমরা এই গ্রন্থ অতি সুলভ মূল্যে আপনাদের হাতে পৌঁছে দেবো।